আজকে সকালে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে দেখেন যে আমি কিন্তু যাচ্ছি একটা ঘেরের ডাঁট দিয়ে, আর আমার পিছনে ঘের, এ সাইডেও ঘের, আর এ সাইডে যদি দেখায় ধান ক্ষেত। তো এই ঘেরের ডাঁট দিয়ে যাচ্ছি, প্রচণ্ড জোরে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তা অনেক পিচ্ছিল, কাদা কাদা হয়েছে, কাদার কারণে পিচ্ছিল। তো এই পিচ্ছিল রাস্তা দিয়েও কষ্ট করে যাচ্ছি, কারণ আমি এইখানে দেখছি যে কয়েকজন ছিপ দিয়ে মাছ ধরছে, কেউ জাল দিয়ে মাছ ধরছে, এবং সেই সাথে দেখছি যে শামুক তুলতেছে কিছু মানুষ। এই শামুকগুলো তারা কেন তুলছে এবং এগুলো দিয়ে কি করে সেটাই আপনাদেরকে একটু দেখাবো। এই ঘেরের ডাঁড়ে সামনেই কিন্তু পেয়ে গেলাম শামুক কুড়ানির মানুষ। শামুক কুড়াচ্ছেন?
হ্যাঁ ভাই।
আমি শুনলাম শামুক কুড়াচ্ছেন।
হ্যাঁ, শামাক কুড়াচ্ছি তো।
হ্যাঁ, তো শামুক কোন জায়গায়?
এই শামাক এই যে বিলি।
এই বিলি?
হ্যাঁ।
সব রাস্তায় নিয়ে গেছেন?
না, এখন আরেক খেপ আছে।
এখন আরেক খেপ আছে।
হ্যাঁ, দুই খেপ বইছি।
তো তাইলে এই ডাঁট দিয়ে এবার কোন জায়গায় যাচ্ছেন?
ওই সামনে যে শামাক রয়েছে, শামাক আনতে যেতে হচ্ছে।
ওই সামনে শামুক আনতে যাচ্ছেন।
এই তো এই লাভ দেয়, ওই দেখো।
হ্যাঁ। এই শামুক তুলছেন?
হ্যাঁ।
এ তো অনেক দূর, আপনি এইখান থেকে রাস্তায় নিয়ে যান বয়ে একটা একটা করে বস্তা। তা এ তো প্রায় 1 কিলো, 1 কিলো 2 কিলো, 2 কিলো হবে, কমপক্ষে 2 কিলো হবে।
1-2 কিলো হবে।
এত দূর এই বস্তায় করে ওইখানে নিয়ে যান। শামুক তাহলে আজকের মতো তোলা শেষ?
হ্যাঁ, আজকে তোলা শেষ।
আইছেন কখন?
এ সকাল 7, 6:30টায়।
6:30টায়। আর এখন বাজে প্রায় 12:30।
হ্যাঁ।
তো এতক্ষণ ধরে আপনারা এটা তুললেন। এবার এইটা এ তোলা তো মানে আমি যেটা দেখছি তোলা হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা নিয়ে যেতে তো সময় লাগে।
হ্যাঁ, এটা নিয়ে
এক এক বস্তা, এই যে এই এক বস্তা আছে লাস্ট।
হ্যাঁ, এটা লাস্ট।
আমি তাহলে পরিশেষে চলে আসলাম।
হ্যাঁ।
তুলে দেবো?
হ্যাঁ।
তুলে দেই। তো এই যে শামুক, এ কত করে বিক্রি করেন?
এ 6 টাকা হ্যাঁ।
6 টাকা করে কেজি। 6 টাকা কেজি।
200 টাকা, 240 এমন।
হ্যাঁ, তা এগুলো আবার কোন জায়গায় যায়?
এই খুলনায় যাবে।
খুলনার দিকে। এগুলো কি তৈরি হবে?
এ খাদ্য তৈরি হবে, মাছের খাদ্য।
মাছের খাদ্য আর চুনও তৈরি হয় আমি শুনছি। আর তো আপনারা অনেকজন মানুষ একসাথে এগুলো তোলেন।
হ্যাঁ।
তো আজকে মানুষ নেই, বৃষ্টি হয়েছে, মানুষজন এদিকে নেই।
আবার অনুষ্ঠান হচ্ছে তো, সব একটু রেস্ট নিয়েছে।
পুজো হচ্ছে এখন। তো আপনারা দেখলেন যে এইটা কিন্তু বস্তায় করে এই শামুকের বস্তা ওই রাস্তায় নিয়ে যাবে। তো রাস্তায় নিয়ে যাওয়াটা আসলে একটা কঠিন ব্যাপার। আর ঘেরের ডাঁট তো পিচ্ছিল, আগেই বললাম বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পিচ্ছিল। তো আমি আসছি একেবারে শেষ মুহূর্তে, এই জন্যে আমি বেশি কিছু মানে শামুক তোলাটা দেখতে পারলাম না। তবে পরবর্তীতে আপনাদেরকে শামুক তোলার ভিডিওটাও আপনাদেরকে দেখাবো, সেই অংশটাই দেখাবো যে কিভাবে শামুক তোলে, তারা কখন যায়, সেটাও কিন্তু দেখাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।